এক ছোট্ট গ্রামে ছিল একটি গরিব পরিবার। বাবা একজন কাঠমিস্ত্রি, মা গৃহিণী, আর তাদের ছোট ছেলে রায়হান, বয়স মাত্র আট বছর। ঈদের আগে থেকেই গ্রামে কুরবানির প্রস্তুতি শুরু হয়ে যায়। মানুষ বাজার থেকে গরু কিনে আনছে, ছেলেমেয়েরা খুশিতে আনন্দ করছে। কিন্তু রায়হানের বাসায় কোনো গরু আসে না, কারণ তাদের সামর্থ্য নেই। রায়হান চুপচাপ বসে থেকে বাবাকে জিজ্ঞেস করে, আব্বু, আমরা কি কুরবানি দিব না? বাবা মাথা নিচু করে বলেন, বাবা, আমাদের হাতে তেমন টাকা নেই, তাই এই বছর পারছি না ঘি। রায়হান কিছু বলে না। রাতের বেলা সে চুপচাপ উঠে নিজের পিগি ব্যাংক ভেঙে ফেলে। কয়েন আর ছোট ছোট টাকার নোট বের করে গুনতে থাকে। সকালে বাবার হাতে দিয়ে বলে, আব্বু, এটা আমার সব সঞ্চয়, আপনি কোরবানি দিন। আমি গরু কিনতে পারি না, কিন্তু আল্লাহর জন্য কিছু ত্যাগ করতে পারি গি। বাবা চোখে পানি নিয়ে ছেলেকে জড়িয়ে ধরেন। এরপর তিনি একজন ইমামের সঙ্গে কথা বলে গ্রামের সবচেয়ে গরিব পরিবারগুলোর সঙ্গে মিলিতভাবে একটি ছাগল কেনেন কুরবানির জন্য। ঈদের দিন যখন ছাগলটি কুরবানি হয়, তখন রায়হান খুশিতে বলে, আলহামদুলিল্লাহ, আমি আজ ত্যাগ করতে পেরেছি। কুরবানি তো শুধু গরু বা ছাগল নয়, কুরবানি মানে নিজের প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়া, তাই না আম্মু? মা চোখ মুছতে মুছতে বলেন, হ্যাঁ বাবা, আজ তুই আমাকে কুরবানির আসল অর্থ শিখিয়ে দিলি গি। কুরবানি শুধু পশু জবাই নয়, বরং কুরবানি হল ত্যাগের শিক্ষা। ছোট্ট রায়হান আমাদের মনে করিয়ে দেয়, আমাদের অন্তরের ত্যাগই আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়।